হ্যালো বন্ধুরা, কৃষিকাজ ও গ্রাম বাংলার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে আমি বস্তা কেন কাটতেছি, আমি কি পাগল হয়ে গেলাম নাকি আবার? কিন্তু না, এর পিছনে একটা কারণ আছে। আমি কয়েকদিন থেকে ভাবতেছিলাম টমেটো গাছগুলো বড় হয়ে গিয়েছে, তাদের জন্য খুঁটি প্রস্তুত করতে হবে। আর এই জন্যই মূলত আমি বস্তাটা কাটতেছি, কারণ টমেটোর গাছগুলো খুঁটির সাথে বাঁধার জন্য এই বস্তার সুতাগুলো অনেক কার্যকারী। গ্রামের প্রায় মানুষই এই বস্তার সুতোগুলো দিয়ে টমেটোর গাছ খুঁটির সাথে বাঁধে, কারণ এটা যেমন সহজলভ্য তেমনই সহজ। আর আজকে আমার সাথে কাজে যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছে আমার বাবা। আমি কৃষকের ছেলে বলে আমি গর্ববোধ করি, কারণ এতে লজ্জার কিছু নেই। কারণ এই কৃষকেরাই দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি ও মানুষের খাবার যোগানদাতা। আর আমার বাবা যেহেতু একজন কৃষক, তাই তিনি বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের ফসল ফসলাদি চাষাবাদ করেন। আর আমি সেগুলো দেখে কৃষিকাজ সম্বন্ধে অল্প কিছু হলেও ধারণা লাভ করতে পেরেছি। আর আজকে আমার বাবাও এসেছে টমেটো গাছে খুঁড়ি দেওয়ার জন্য। আমরা যেহেতু বাড়িতে খাওয়ার জন্য অল্প অল্প করে শাকসবজি লাগিয়েছি, তাই ভাবলাম নিজেদের কাজগুলো নিজেরাই করি। আর যখন বড় ধরনের কোনো প্রজেক্ট করি তখন মানুষকেও নিতে হয় কাজের জন্য, কারণ তখন একাই কাজগুলো করা সম্ভব হয় না। যাই হোক, অবশেষে আমি আর বাবা মিলে টমেটোর গাছগুলো খুঁটির সাথে বেঁধে দিলাম, যাতে করে মাটিতে পড়ে না যায়। কারণ টমেটোর গাছ এমনি অনেক নরম হয়, আর যখন টমেটো ধরে তখন সেগুলো ভেঙে পড়ার সম্ভাবনা থাকে, এজন্য খুঁটি দিলে ভালো হয়। এরপর পাশে দেখলাম আমরা যে দুধকুশি বা কাঁথার গাছগুলো লাগিয়েছি সেগুলো অনেক বড় হয়ে গিয়েছে, তাই এগুলোকেও বাঁশের আগাল বা ঝিক দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে উপরে উঠিয়ে দিলাম। এই রহস্য তো আপনারা জানেনই, কারণ দুধকুশি বা কায়তা মাটিতে ফল দেয় না, আর দিলেও সেগুলো পচে যায়। তাই জাঙ্গিতে উঠিয়ে দেওয়ার জন্য মূলত এই ঝিক বা বাঁশের আগালগুলো দেওয়া। আর আমরা অল্প একটু জমিতে অনেক ধরনের শাকসবজি লাগিয়েছি, আর সবগুলোই অনেক ভালো হয়েছে। আর আমরা গ্রামে যেহেতু লাকড়ি বা খড়ি দিয়ে রান্নাবান্না করি, তাই মা বলল যে লাকড়ি শেষ হয়ে গিয়েছে, এজন্য এরপরের দিন দুইজনকে নিয়ে আমরা গাছ কাটতে বেরিয়ে পড়ি। আর সাইকেল দিয়ে লাকড়িগুলো বাড়ি নিয়ে আসি। কি সুন্দর, তাই না?